হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? তোমাদের অনেকদিন পর একটা ম্যাথের ক্লাস নিয়ে এসেছি। প্রথম কোয়েশ্চেনটা তোমাদের অনেক সহজ মনে হচ্ছে। দ্বিতীয় নম্বর যে কোয়েশ্চেনটা আসবে, দ্বিতীয় নম্বর যে কোয়েশ্চেনের প্যাটার্ন আসবে, সেই কোয়েশ্চেন যদি তোমরা করে দেখাতে পারো তাহলে আমি একদম শিওর যে তোমরা ম্যাথে পঁচিশে পঁচিশ পাবে আপকামিং WBP কি কেপি এক্সামে। চলো একদম দেখো, একদম পাঁচ সেকেন্ডে তুমি একদম টাইম ধরে দেখে নাও এই অঙ্কটা, পাঁচ সেকেন্ডে তোমাদেরকে আমি বোঝাবো। দেখো প্রথমে যেটা থাকবে দশ এবং পঁচিশ, তাহলে আগে এই যে দশ আর পঁচিশে, দশ আর পঁচিশের মাঝখানে স্কোয়ার সংখ্যা কোনটা, বর্গ সংখ্যা আগে বলো। দেখো দশ আর পঁচিশের মাঝে বর্গ সংখ্যা যদি দেখা যায় তাহলে আমার ষোলো আছে, ঠিক আছে। দশ আর পঁচিশের মাঝে বর্গ সংখ্যা ষোলো, ষোলো কার বর্গ? ষোলো হচ্ছে চারের বর্গ, ঠিক আছে, মানে চারের স্কোয়ার হচ্ছে ষোলো। তাহলে সঠিক অ্যান্সার কি? অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে? মানে এখানে বলতে চাইলাম ফার্স্ট এবং সেকেন্ডের মানে মধ্যেখানে বা মাঝখানে বর্গ সংখ্যা যেটা আছে সেটা কার বর্গ, সেটাই হবে অ্যান্সার। বোঝা গেছে? তাহলে দেখো দশ এবং পঁচিশের মাঝখানে বর্গ সংখ্যা হচ্ছে ষোলো, ষোলো কার বর্গ না চারের বর্গ, ওই জন্য দেখো চার হচ্ছে আমার অ্যান্সার, অপশান এ হলো আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে? দেখো চলো এই কোয়েশ্চেনটা একদম তোমাদের জন্য, এই কোয়েশ্চেনটা আমি কিচ্ছু বলবো না, তো কমেন্ট বক্সে কমেন্ট করে অ্যান্সারটা তোমরা আমাকে জানিয়ে দাও, ঠিক আছে। কিন্তু একটা শর্ত আছে, কোয়েশ্চেনটা পাঁচ সেকেন্ডের ভিতরে তোমাদেরকে অ্যান্সার বলতে হবে, পাঁচ সেকেন্ড, জাস্ট ফাইভ সেকেন্ড, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। এই কোয়েশ্চেনটা যদি তোমরা পারো অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও যে কত অ্যান্সার হবে। যদি এই কোয়েশ্চেনটা তোমরা পারো, মানে ঠিকঠাক পারো বা তাড়াতাড়ির মধ্যে অ্যান্সার দিতে পারো, তাহলে তোমরা জেনে রাখবে যে তোমরা পঁচিশে পঁচিশ পাওয়ার একটা যোগ্যতার লেভেলও আছো কি প্র্যাকটিস লেভেলও আছো। চলো একটা জিনিস আগে ভালো করে বুঝে নাও। বলছি একজন বিক্রেতা ক্রয় মূল্যের কত শতাংশ বেশি মূল্যে দ্রব্যের জন্য ধার্য করবে যাতে টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট ছাড় দেওয়ার পরেও সে ফাইভ পার্সেন্ট লাভ করে। মানে বলতে চাইছি একজন বিক্রেতা যে ক্রয় মূল্য ছিল তার থেকে কত শতাংশ দামটা বাড়তি করে রাখবে, ঠিক আছে, ধার্য মূল্য করে, তারপর ধার্য মূল্য ধরো একশো টাকা আছে, একশো টাকার পর সে দাম করে রেখেছে দেড়শো টাকা, দেড়শো টাকা থেকে এই যে বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট ছাড় দেওয়ার পরও তার পাঁচ পার্সেন্ট লাভ হচ্ছে। তাহলে এখানে বলতে চাইছি সে কত পার্সেন্ট ওই যে ধার্য যেটা করেছে সেটা হচ্ছে ক্রয় মূল্য কত শতাংশ বেশি করেছে। তাহলে একটা জিনিস ধরো, ধরো সিপি মানে আমরা জানি তো ক্রয় মূল্য, তাহলে আমি ধরলাম সিপি হচ্ছে আমার একশো, ঠিক আছে, সিপি হচ্ছে আমার একশো, এটা লিখলাম। তাহলে দেখো ধরলাম আমি সিপি একশো, মানে ক্রয় মূল্য ছিল তার একশো, তা বলছে ছাড় দেওয়ার পরও সে পাঁচ পার্সেন্ট লাভ করে। তাহলে দেখো ক্রয় মূল্য যদি একশো হয় আর শেষে যদি পাঁচ পার্সেন্ট লাভ করে থাকে তাহলে নিশ্চয়ই তখন এসপিটা কত ছিল, তখন নিশ্চয়ইটা এসপি যেটা ছিল পাঁচ পার্সেন্ট লাভ করার পর নিশ্চয়ই তখন এসপি ছিল একশো পাঁচ, ঠিক আছে। তার মানে ক্রয় মূল্য ছিল একশো টাকা এবং এসপি মানে বিক্রয় মূল্য ছিল একশো পাঁচ টাকা। কখন? যখন সে পাঁচ পার্সেন্ট লাভ করে, ঠিক আছে। তাহলে ক্রয় মূল্য ধরলাম একশো টাকা, সে শেষে বলছে পাঁচ পার্সেন্ট লাভ করে মানে একশো পাঁচ টাকায় বিক্রয় মূল্য ছিল। এরপর দেখো আসল অঙ্কে চলে যাও, ঠিক আছে। দেখো কী বলছে যে ক্রয় মূল্য যেটা ছিল তারপরও সে বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট ছাড় দেওয়ার পর সে পাঁচ পার্সেন্ট লাভ করে। তাহলে দেখো বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট, ঠিক আছে, মানে বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট যদি লাভ লাভ না, ছাড় দিয়েছে, ঠিক আছে। তাহলে ছাড় দেওয়া মানে হচ্ছে তার একশো টাকা যদি ক্রয় মূল্য ছিল, একশো টাকা যদি ক্রয় মূল্য ছিল তাহলে সাতাশ সাতাশি পয়েন্ট ফাইভ পার্সেন্টে সে বিক্রি করেছিল, ঠিক আছে। তাহলে দেখো সাতাশি পয়েন্ট ফাইভ পার্সেন্ট ধার্য মূল্য করেছিল, তাহলে তাহলে সাতাশি পয়েন্ট ফাইভ পার্সেন্ট, ঠিক আছে, মানে যখন তার বিক্রয় মূল্য ছিল তার তখন তার ক্রয় মূল্য কত ছিল? তখন তার ক্রয় মূল্য ছিল একশো টাকা। আবারও বলে দিচ্ছি, দেখো প্রথম বলছে যে কত শতাংশ বেশি মূল্যে দ্রব্যের জন্য ধার্য করবে যাতে বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট ছাড় দেওয়ার পরেও সে পাঁচ পার্সেন্ট লাভ করে। তাহলে দেখো বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট যখন ছাড় দিচ্ছে তখন নিশ্চয়ই কত আমার সাতাশি পয়েন্ট ফাইভ হয়ে যাচ্ছে। তাহলে সাতাশি পয়েন্ট ফাইভ এটা বিক্রয় মূল্য, তখন তার ক্রয় মূল্য কত ছিল একশো ছিল। তাহলে সাতাশি পয়েন্ট ফাইভ পার্সেন্ট যদি তার বিক্রয় মূল্য করে তখন যদি তার ক্রয় মূল্য একশো ছিল, ঠিক আছে, তাহলে একশো পাঁচ যখন একশো পাঁচ টাকায় যখন বিক্রি করবে তখন তার ক্রয় মূল্য কত ছিল, ব্যাস আমার তাহলে অ্যান্সার বার হয়ে যাবে। তাহলে সাতাশ পয়েন্ট ফাইভে যদি একশো একশো টাকা ক্রয় মূল্য থাকে তাহলে এক টাকায় ক্রয় মূল্য থাকবে একশো বাই সাতাশি পয়েন্ট ফাইভ, বোঝা গেছে এটা। তাহলে বলছে একশো পাঁচ টাকার জন্য বিক্রয় মূল্য ছিল তখন তার ক্রয় মূল্য কত ছিল, তাহলে একশো পাঁচ টাকার জন্য বিক্রয় মূল্য ছিল তখন তার ক্রয় মূল্য ছিল একশো একশো আর নিচে সাতাশি পয়েন্ট ফাইভ আর উপর হচ্ছে একশো পাঁচ, ঠিক আছে। এবারে দেখো এই দশমিকটা তুলে দিলাম, তাহলে উপর হচ্ছে আমার দশ, কাটাকুটি যদি করো, ঠিক আছে, কাটাকুটি যদি করো তাহলে এটা হচ্ছে আমার কত একশো কুড়ি হচ্ছে, এটা কাটাকুটি করলে একশো। তাহলে দেখো আমাকে বলছে কত পার্সেন্ট বাড়িয়ে রেখেছিল, তাহলে তার ক্রয় মূল্য কত ছিল, তার ক্রয় মূল্য ছিল একশো টাকা, ঠিক আছে, তখন তার ক্রয় মূল্য কত হয়েছিল একশো কুড়ি টাকা হয়ে গেছিলো, মানে যখন তার একশো পাঁচ টাকা বিক্রয় মূল্য তখন তার ক্রয় মূল্য কত হওয়া উচিত একশো কুড়ি, তাহলে একশো ছিল একশো কুড়ি হওয়া উচিত, তার মানে কত পার্সেন্ট বাড়িয়ে রাখতে হবে তাকে কুড়ি পার্সেন্ট বাড়িয়ে রাখতে হবে। কোথায় আছে দেখো অপশান সিতে আছে, তাহলে অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে? আশা করি সবার বোঝা গেছে। মানে বলতে চাইছে যে ক্রয় মূল্য কিছু একটা ক্রয় মূল্য ছিল, তারপর শেষে সে পাঁচ পার্সেন্ট লাভ করে, ঠিক আছে, কিন্তু লাভ করার আগে সে বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট ছাড় দেওয়ার পর সে পাঁচ পার্সেন্ট লাভ করেছে। তাহলে আমি ধরলাম ক্রয় মূল্য একশো, এক এবারে একশোর পর যতই ছাড়ুক তারপর কিন্তু শেষে ও পাঁচ পার্সেন্ট লাভ করবে, মানে তাকে একশো পাঁচ টাকায় বিক্রি করতে মাস্ট একদম একশো পার্সেন্ট হবে। তাহলে একশো টাকা যখন ক্রয় মূল্য ছিল সে কি বলছে যে বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট ছাড় দিচ্ছে, তাহলে বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট ছাড় দেওয়া মানে কি একশো টাকা যদি জিনিসটা কিনেছিল তাহলে সাতাশি পয়েন্ট ফাইভ টাকায় বিক্রি করেছিল। তাহলে দেখো সাতাশি পয়েন্ট ফাইভ টাকায় যখন বিক্রি করেছিল তখন ক্রয় মূল্য ছিল একশো টাকা, ঠিক আছে, এক টাকা যখন বিক্রি করবে তখন এত টাকা ক্রয় মূল্য ছিল, এবং একশো পাঁচ টাকা যখন বিক্রি করেছিল তখন ক্রয় মূল্য ছিল কত একশো কুড়ি টাকা ছিল। তাহলে আগের যে আগে আমার ক্রয় মূল্য ছিল একশো, এখন হয়ে গেছে একশো কুড়ি, তাহলে বলছে কত পার্সেন্ট বৃদ্ধি করেছিল বা কত পার্সেন্ট বাড়িয়ে রেখেছিল, কুড়ি পার্সেন্ট বাড়িয়ে রেখেছিল। তার কারণ কি একশো টাকায় তার তখন ক্রয় মূল্য রেখেছিল, ঠিক আছে, এখন সে এটা একশো কুড়িতে রেখেছে, তার মানে কি সে কুড়ি পার্সেন্ট বাড়তি রেখেছে, বোঝা গেছে? চলো নেক্সট কোয়েশ্চেন যাই, খুব সহজ কোয়েশ্চেন। দেখো কী বলছে, এ এর দুইয়ের তিন পার্সেন্ট। আচ্ছা এ এর দুইয়ের তিন পার্সেন্ট মানে কি, এ এর দুইয়ের তিন পার্সেন্ট মানে হচ্ছে এই জিনিসটা, এক বাই একশো, এ দুয়ের তিন মান দুয়ের তিন পার্সেন্ট মানে এইটা। তারপর বি এর পাঁচ পার্সেন্ট, বি এর পাঁচ পার্সেন্ট, তাহলে পাঁচ ইন্টু এক বাই একশো। তারপর বলছে সি এর সি এর পয়েন্ট সিক্স পার্সেন্ট, এই দশমিকটা যখন তুলে দিলাম তার নিচে হচ্ছে আমার কত, নিচে হচ্ছে আমার দশ হচ্ছে। বোঝা গেছে? এটা কারো কোনো অসুবিধা আশা করছি কারো কোনো অসুবিধা নেই এখানে অবধি। চলো এরপর কাটাকুটি করো। তাহলে দেখো দুই দিয়ে যদি এটা কাটছি আমি, আচ্ছা কাটাকুটি করার একটু দরকার নেই, দাঁড়াও একটু ওয়েট, কেন বলছি দেখো এই একশো কেটে দাও, এই একশো কেটে দাও, এই একশো কেটে দাও, সবার থেকে একশো একশো কেটে দিলাম। এরপর দেখো এটা যদি দুই দিয়ে কাটো আগে, তাহলে দুই তিনে ছয়, এটা দুই পাঁচে দশ হচ্ছে। তাহলে এখানে যেটা পড়ে রয়েছে সেটা হচ্ছে টু এ আর তিন, এখানে যেটা পড়ে রয়েছে সেটা হচ্ছে ফাইভ বি আর নিচে হচ্ছে আমার এক, আর এখানে যেটা পড়ে রয়েছে সেটা হচ্ছে থ্রি সি আর নিচে হচ্ছে আমার পাঁচ। এবার দেখো নিচে নিচেরগুলোকে লসাগু করে দাও, নিচেরগুলো যদি লসাগু করো তাহলে তিন এক পাঁচ এদের লসাগু কত হচ্ছে আমার পনেরো হচ্ছে, ঠিক আছে পনেরো হচ্ছে। তাহলে পনেরো লিখলাম, প্রত্যেকটার উপরে আমি পনেরো গুণ করে দাও যাতে কেটে আমি ছোটো করে দিতে পারি। তাহলে দেখো এই পাঁচ দিয়ে দিয়ে যদি এটা কাটো তাহলে পাঁচ তিনে পনেরো, ঠিক আছে, তিন দিয়ে যদি এটা কাটো তাহলে তিন পাঁচে পনেরো, তাহলে এখানে থাকছে কত আমার দশে সমান হচ্ছে আমার পাঁচ পনেরো পঁচাত্তর বি, দেখো পঁচাত্তর বি সমান হচ্ছে আমার নয় সি। এর আমাকে বার করতে কী বলেছে, এ অনুপাত বি অনুপাত সি আমাকে বার করতে বলেছে। তাহলে দেখো এ যখন বার করো তখন বি আর সি গুণ করতে হয়, ঠিক আছে। তাহলে পঁচাত্তর ইন্টু নয় এটা এর মান, ঠিক আছে। এবার যখন বি এর মান বার করবো তখন বিটা বাদ দিয়ে বাকি দুটো গুণ করতে হয়, তাহলে দশ ইন্টু নয়, ঠিক আছে। এবার সি যখন বার করবো তখন সিটা বাদ দিয়ে এ আর বি গুণ করতে হয়, তাহলে পঁচাত্তর ইন্টু দশ হচ্ছে। কাটাকুটি যদি এটা করো, আমি পরের লাইনে কাটাকুটি করে দিচ্ছি, দেখো কাটাকুটি করছি তাহলে, তাহলে দেখো এইটা আগে পাঁচ দিয়ে যদি এটা কাটো, ঠিক আছে, তাহলে দেখো কী হচ্ছে পাঁচ পনেরো পঁচাত্তর, এটা পাঁচ দুয়ে দশ, এটা হচ্ছে আবার পাঁচ পনেরো পঁচাত্তর, ঠিক আছে। আবার দেখো তিন দিয়ে যদি কাটো তাহলে তিন তিরিক্ষান সরি তিন পাঁচে পনেরো, আবার এটা যদি তিন দিয়ে কাটো তিন তিরিক্ষা নয়, এটা যদি তিন দিয়ে কাটো তিন পাঁচে পনেরো, তাহলে দেখো এটা পাঁচ নাম পঁয়তাল্লিশ, তাহলে এ এর মান হচ্ছে আমার পঁয়তাল্লিশ, বি এর মান হচ্ছে আমার ছয় এবং সি এর মান হচ্ছে পাঁচ দশে পঞ্চাশ, ঠিক আছে। তাহলে পঁয়তাল্লিশ ছয় পঞ্চাশ, ঠিক আছে। তাহলে দেখো কত নম্বর অপশান আছে, পঁয়তাল্লিশ ছয় পঞ্চাশ অপশান ডিতে আছে, তাহলে অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার, বোঝা গেছে। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। দেখো কী বলছে, আচ্ছা খুব ভালো কোয়েশ্চেন একদম, ঠিক আছে, কিন্তু এই কোয়েশ্চেনের অ্যান্সারটা আমি তোমাদের কাছ থেকে নিতে চাই, এই কোয়েশ্চেনের অ্যান্সারটা আমি তোমাদের কাছ থেকে নিতে চাই, কারণ আগেরটার মতো একদম সেম জিনিস যদি ভাবা যায়। চলো তোমরা তাহলে কমেন্ট বক্সে আমার কমেন্ট বক্স কমেন্ট বক্সে কমেন্ট করে ফটাফট জানিয়ে দাও এর অ্যান্সারটা, ঠিক আছে। চলো তারপর দেখো কী বলছে, বলছে একটি প্রতিষ্ঠানে চল্লিশ পার্সেন্ট শ্রমিক মেট্রিকুলেট পাস, মানে মাধ্যমিক পাস করছে চল্লিশ পার্সেন্ট, ঠিক আছে। তাহলে আমি ধরছি যে ওই যে ওখানে তাহলে ধরছি আমি একশো জন আমার প্রতিষ্ঠানের শ্রমিক আছে। এবার একশো জনের ভিতরে আমার কী বলছে যে চল্লিশ পার্সেন্ট শ্রমিক হচ্ছে ম্যাট্রিকুলেশন পাস, তাহলে এমপি পাস, ম্যাট্রিকুলেশন পাস মানে এমপি পাস, তাহলে এমপি পাস হচ্ছে চল্লিশ পার্সেন্ট। তাহলে চল্লিশ পার্সেন্ট যদি এমপি পাস হয় তাহলে নিশ্চয়ই বাকি হচ্ছে আমার ষাট পার্সেন্ট। এবার কী বলছে দেখো, তাহলে বাকি রয়েছে আমার কত ষাট পার্সেন্ট। এবার কী বলছে দেখো, অবশিষ্টের পঞ্চাশ পার্সেন্ট গ্র্যাজুয়েট, তাহলে যে ষাট পার্সেন্ট বেঁচে রয়েছে, অবশিষ্ট মানে কি যেটা বেঁচে রয়েছে, তাহলে ষাট পার্সেন্টের ভিতরে পঞ্চাশ পার্সেন্ট গ্র্যাজুয়েট, তাহলে ষাট পার্সেন্টের ভিতরে যদি পঞ্চাশ পার্সেন্ট গ্র্যাজুয়েট হয় তাহলে নিশ্চয়ই দেখো পঞ্চাশ পার্সেন্ট মানে পাঁচ চোখ তিরিশ, তাহলে তিরিশ জন হচ্ছে গ্র্যাজুয়েট, ঠিক তিরিশ জন গ্র্যাজুয়েট, বাকি একশো আশি জন হচ্ছে পোস্ট গ্র্যাজুয়েট। তাহলে দেখো একশো জনের ভিতরে চল্লিশ পার্সেন্ট যদি মাধ্যমিক পাস হয় তাহলে চল্লিশ জন হচ্ছে মাধ্যমিক পাস, এবং ষাট পার্সেন্ট যদি মানে বাকিটা থাকে তাহলে ষাট পার্সেন্ট মানে হচ্ছে ষাট জন আমার, ষাট জন হচ্ছে আমার কি বা অবশিষ্ট হচ্ছে, অবশিষ্ট যেটা ফিফটি পার্সেন্ট সেটা হচ্ছে কিনা আমার ষাট জন। এবার ষাট জনের ভিতরে আমার বলছি পঞ্চাশ পার্সেন্ট গ্র্যাজুয়েট, তাহলে ষাট পার্সেন্ট মানে ষাট জনের পঞ্চাশ পার্সেন্ট যদি গ্র্যাজুয়েট হয় তাহলে তিরিশ জন হচ্ছে আমার গ্র্যাজুয়েট, এবং বলছি বাকি একশো আশি জন পোস্ট গ্র্যাজুয়েট, তাহলে বাকি যে তিরিশ তিরিশ জন পড়ে রয়েছে সেটা হচ্ছে আমার পোস্ট গ্র্যাজুয়েট, তাহলে বাকি তিরিশ জনের মান কত দিয়েছে কিনা আমার একশো আশি দিয়েছে। আমার শ্রমিকের সংখ্যা কত, শ্রমিকের সংখ্যা কত ধরেছিলাম একশো ধরেছিলাম, তাহলে তিরিশের মান যদি একশো আশি হয় একের মান হচ্ছে আমার এইটা এবং একশোর মান হচ্ছে আমার কত, একশোর মান হচ্ছে এইটা আমার একশো আশি ইন্টু একশো, নিচে হচ্ছে আমার কত, নিচে হচ্ছে আমার তিরিশ, কেটে দাও এটা, যদি এটা কাটো ছয় দিয়ে এটা, তাহলে ছয় আর ইন্টু একশো তার মানে ছশো, তাহলে টোটাল শ্রমিকের সঙ্গে কত ছশো জন। অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে? আশা করছি বোঝাতে পেরেছি। দেখো আবার বলে দিচ্ছি, একশো আমি ধরলাম একশো জন আছে, একশো জনের মধ্যে বলছে চল্লিশ পার্সেন্ট ম্যাট্রিকুলেশন পাস, তাহলে একশো জনের চল্লিশ পার্সেন্ট যদি ম্যাট্রিকুলেশন পাস হয় তাহলে নিশ্চয়ই চল্লিশ জন আমার মাধ্যমিক পাস করেছে, আমার ম্যাট্রিকুলেট পাস করেছে, তাহলে একশো জনের ভিতরে যদি চল্লিশ জন মাধ্যমিক পাস করে তাহলে বাকি থাকে ষাট পার্সেন্ট পার্সেন্ট হিসাবে, আর যদি লোক সংখ্যা হিসাবে ধরা যায় তাহলে ষাট জন আমার আছে যেটা হচ্ছে আমার মাধ্যমিক ম্যাট্রিকুলেট পাস নয়, ঠিক আছে। মানে আচ্ছা চল্লিশ পার্সেন্ট যদি ম্যাট্রিকুলেট পাস হয়ে থাকে তাহলে বাকি জিনিস যেটা পড়ে থাকে সেটা হচ্ছে ষাট জন আমার বাকিটা। এরপর কী বলছে অবশিষ্টের পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে গ্র্যাজুয়েট, তাহলে বাকি থাকে আমার ষাট জন, ষাট জনের ভিতরে পঞ্চাশ পার্সেন্ট গ্র্যাজুয়েট, তাহলে ষাট জনের ভিতরে পঞ্চাশ পার্সেন্ট গ্র্যাজুয়েট হলে তিরিশ জন আমার গ্র্যাজুয়েট, ঠিক। এবং তিরিশ জন যদি গ্র্যাজুয়েট হয় তাহলে বাকি তিরিশ জন আমার শ্রমিক, মানে গ্র্যাজুয়েটও বলা যাচ্ছে না এখান থেকে, ম্যাট্রিকুলেটও পাস হওয়া যাচ্ছে না, কিন্তু বাকির এটা বলা যাচ্ছে বাকি হচ্ছে একশো আশি জন পোস্ট গ্র্যাজুয়েট। আচ্ছা এই ষাট পার্স ষাট জনের ভিতরে তিরিশ জন হচ্ছে গ্র্যাজুয়েট এবং বাকি তিরিশ জন হচ্ছে পোস্ট গ্র্যাজুয়েট, তাহলে এই যে তিরিশ পার্সেন্ট তিরিশ জনের মান এখানে দিয়েছে আমার একশো আশি, একের মান কত একশোর মান কত পেয়ে গেছি। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। ঠিক ওই দুটি নল দিয়ে একটি চৌবাচ্চা যথাক্রমে কুড়ি মিনিট ও তিরিশ মিনিট জলপূর্ণ হয়, তাহলে দেখো কুড়ি মিনিট এবং হচ্ছে তিরিশ মিনিটে, তাহলে টোটাল যে জল ধরে সেটা হচ্ছে আমার ষাট অংশ আমার জল ধরছে, ঠিক আছে। মানে যদি এ নল ধরি বা প্রথম নল ধরি, এটা বি নল ধরছি সেকেন্ড নল, তাহলে প্রথম নল এক মিনিটে তিন অংশ ভর্তি করছে, দ্বিতীয় নল এক মিনিটে আমার দু অংশ ভর্তি করছে। এরপর দেখো কী বলছে যে দুটি নল একসঙ্গে খুলে দেওয়ার কতক্ষণ পরে প্রথম নলটিকে বন্ধ করলে চৌবাচ্চাটি আরও দশ মিনিট জলপূর্ণ হবে। দেখো এই লাইনটা পড়ে ওই প্রথম নলটিকে বন্ধ করলে, তাহলে প্রথম নলটা যখন বন্ধ করছে চৌবাচ্চাটি আরও দশ মিনিট জলপূর্ণ হয়, তাহলে প্রথম নলটা যখন বন্ধ করছে তাহলে পরের দশ মিনিট চৌবাচ্চাটা পূর্ণ হচ্ছে, তাহলে নিশ্চয়ই পরের দশ মিনিট যেটা হচ্ছে সেটা হচ্ছে অপশান মানে বি নলটি আমার চলে বা দ্বিতীয় নলটি চলে। তাহলে দেখো বি নলটি পরে আর দশ মিনিট চলেছে, তাহলে এক মিনিটে ভর্তি করে আমার দু দুই অংশ, দশ মিনিট যদি চলে তাহলে দশ মিনিট কত অংশ ভর্তি করবে আমার কুড়ি অংশ ভর্তি করবে। তাহলে দেখো ষাট পার্সেন্ট মানে ষাট অংশের মধ্যে কুড়ি পার্সেন্ট যদি ভর্তি করে দেয় তাহলে থাকে কত আমার চল্লিশ অংশ আমার পড়ে রয়ে, ঠিক আছে। এরপর বলছে কতক্ষণ পর প্রথম নলটিকে বন্ধ করেছিল, এবার অপশান হিসাবে মিলে নিতে পারো। আমি প্রথমে দেখো আট যদি ধরি তাহলে দেখো দুটো নল একসাথে চলছিল প্রথম আট মিনিট, যদি আট মিনিট পর বন্ধ করছে তাহলে এক মিনিট ভর্তি করে আমার তিন আর দুই পাঁচ, এক মিনিট ভর্তি করছে কত তিন আর দুই পাঁচ, তাহলে আট মিনিট ভর্তি করে পাঁচ আটে চল্লিশ, তাহলে মিলিয়ে যাচ্ছে, ঠিক আছে। অপশান হিসাবে আমি ধরে নিলাম, এটা তোমাদের এটাই সহজ হবে, সবথেকে ভালো যে অপশান হিসাবে তোমরা ধরে নেবে যে কোনটা অপশান হবে। দেখো যদি বারো মিনিট ধরতাম তাহলে এক মিনিট ভর্তি করছে তিন আর দুই পাঁচ, বারো মিনিটে ষাট, আমার পড়ে রয়েছে চল্লিশ, তাহলে এই যে অপশান সি হবে না, ঠিক আছে। অপশান এ যদি ধরো দশ মিনিট, তাহলে এক মিনিট ভর্তি করে পাঁচ, দশ মিনিটে পঞ্চাশ মিনিট থাকছে আমার চল্লিশ মিনিট পঞ্চাশ পঞ্চাশ মানে অংশ কী করে ভর্তি করবো, তাহলে ওই হিসাবে অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে? আশা করছি বোঝাতে পেরেছি। চলো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। চলো টাটা, বাই বাই।